টলিপাড়ার সবথেকে গরম খবর, ভাইরাল মুহূর্ত আর আপনার প্রিয় তারকাদের অজানা গল্প, সবকিছু একসাথেই পেতে চোখ রাখুন একটাই জায়গায়, Tollytoons।
ব্যক্তিগত জীবনের নতুন অধ্যায়ে Madhumita Sarkar আবারও বসলেন বিয়ের পিঁড়িতে। টলিউডের Madhumita Sarkar গতকাল বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন তার ছোটবেলার বন্ধু দেবমাল্য চক্রবর্তীর সাথে। দীর্ঘদিনের বন্ধুত্ব এবার রূপ নিল পরিণয়ে। জল্পনা আগেই ছিল, তবে সব জল্পনাকে সত্যি করে গতকাল সামাজিকভাবে সাত পাকে বাঁধা পড়লেন এই জুটি। অভিনেত্রী মধুমিতার এটি দ্বিতীয় বিয়ে। এর আগে অভিনেতা sourav chakraborty র সঙ্গে ঘর বেঁধেছিলেন তিনি। সবিনয় নিবেদন ধারাবাহিকের সেট থেকেই তাদের প্রেমের শুরু এবং পরে বিয়ে। দীর্ঘ পাঁচ বছর একসাথে থাকার পর দু হাজার উনিশ সালে বিচ্ছেদ হয় তাদের। বিচ্ছেদের তিক্ততা ভুলে দুজনে বর্তমানে সফল নিজেদের জীবনকর্মে। প্রাক্তন স্ত্রীর নতুন শুরুতে ইতিবাচক বার্তা দিলেন সৌরভ চক্রবর্তীও। তিনি শুভকামনা জানিয়ে বলেন, আমার সাধুবাদ রইল, সেই সঙ্গে নতুন জীবনের জন্য অনেক শুভেচ্ছা। ভালো থাকুক নতুন দম্পতিকে অনেক অনেক অভিনন্দন। ভালোবাসা আর বিশ্বাসে অটুট থাকুক তাদের নতুন পথ চলা।